এবার তুফান ছবির বিরুদ্ধে আইনি ভঙ্গের অভিযোগ, যা বললেন প্রযোজক। আগামী ঈদুল আজহায় মুক্তি পাবে তুফান। এখন পুরোদমে চলছে এই ছবির শুটিং।
পূর্বের কথা মোতাবেক
ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে তুফানের পোস্টার ও টিজার, যা বেশ সাড়া ফেলেছে দর্শকদের মাঝে। সবকিছু ঠিকঠাকই ছিল, তবে এরই মধ্যে আইনি ভঙ্গের অভিযোগ উঠল সিনেমাটির প্রযোজনা প্রতিষ্ঠানের বিরুদ্ধে।
তাহাকে কোনো কিছুতেই বাধা দেয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
নিয়ম নীতির তোয়াক্কা না করেই এগিয়ে যাচ্ছে তুফান, এমনটাই দাবি করেছে বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ড। সম্প্রতি প্রকাশ পেয়েছে তুফান ছবির টিজার। সিনেমাটির বিরুদ্ধে অভিযোগ, সেন্সর ছাড়পত্র বিহীন টিজার প্রেক্ষাগৃহে প্রদর্শন করা হয়েছে। বিষয়টি নিয়ে গণমাধ্যমে কথা বলেছেন সেন্সর বোর্ডের ভাইস চেয়ারম্যান খালেদা বেগম। তিনি জানান, সেন্সর বোর্ডের অনুমতি ছাড়াই নারায়ণগঞ্জে গুলশান সিনেমা হলে গতকাল 10 মে দুপুর 12টা শোতে দেখানো হয় তুফান সিনেমাটির টিজার।
পূর্বের কথা মোতাবেক
বিষয়টি নজরে এসেছে তাদের। খালেদা বেগম বলেন, সেন্সরবিহীন টিজার প্রদর্শনের বিষয়টি আমরা শুনেছি। আমাদের ইন্সপেক্টর যাবে সেখানে। সেন্সর ছাড়পত্রবিহীন সিনেমা প্রদর্শন করা বেআইনি। নারায়ণগঞ্জে ছাড়াও অন্য কোথাও চলে কিনা সেটাও আমরা দেখেছি। সারা বাংলাদেশে আমাদের ইন্সপেক্টর মাত্র 3 জন, যে কারণে সবগুলো প্রেক্ষাগৃহে দেখা মুশকিল। তারপরও সেখানে এমন বেআইনি প্রদর্শন হবে, আমরা ব্যবস্থা নেব।
কথা মোতাবেক
বিষয়টি নিয়ে যোগাযোগ করা হয় তুফান ছবির অন্যতম প্রযোজক ও আলফা আইনের কর্ণধার শাহরিয়ার শাকিলের সঙ্গে। তিনি বলেন, এ বিষয়ে আমরা কিছুই জানি না। আমরা তুফান ছবির কোনো টিজার বা পোস্টার হলে প্রদর্শনের জন্য এখনো দেইনি। দিলে সেন্সর বোর্ডের অনুমতি নিয়েই দেব। এখন যদি কেউ পাইরেসি করে তা প্রদর্শন করে, এটা তাদের ব্যাপার। কারা এটি করেছে, কেন করেছে, এটা জানতে পারলে আমরাও আইনি ব্যবস্থা নেব। জানা গেছে, একজন গ্যাংস্টারের গল্পে তৈরি হয়েছে তুফান সিনেমা, যেখানে উঠে আসবে 90 দশকের চিত্র। সে সময়ের এক নামকরা গ্যাংস্টারের কাহিনী নিয়েই এগিয়ে যাবে তুফানের গল্প। যৌথ প্রযোজনার তুফান এ যুক্ত আছে বাংলাদেশের নামী প্রযোজনা সংস্থা চরকি ও আলফা I, Bharat থেকে যুক্ত SVF।
তুফান, খুব ভয় পাইছি রে।
Shakib Khan ছাড়াও এই সিনেমায় আরও অভিনয় করেছেন অভিনেতা চঞ্চল চৌধুরী, অভিনেত্রী মিম চক্রবর্তী, নাবিলা প্রমুখ।